তিস্তা নদীর পানির ন্যায্য হিস্যা আদায় ও মেগা প্রকল্প অবিলম্বে বাস্তবায়নের দাবিতে আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচি পালন করেছেন তিস্তাপাড়ের বাসিন্দারা। এ উপলক্ষে আজ সকালে রংপুর কুড়িগ্রাম মহাসড়কের তিস্তা সড়ক সেতু থেকে জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে গণপদযাত্রা কর্মসূচি পালিত হয়েছে। তিস্তা নদী রক্ষা আন্দোলনের ডাকে রংপুরের পাঁচ জেলা লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী ও গাইবান্ধায় তিস্তাপাড়ের এগারোটি পয়েন্টে কর্মসূচি চলছে। গতকাল সোমবার সকাল থেকে অবস্থান কর্মসূচি শুরু হয়। পদযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পদযাত্রায় বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের প্রতিনিধি মিলিয়ে পনেরো থেকে ষোলো হাজার মানুষ অংশ নেন। তিস্তা নদী রক্ষা আন্দোলন কমিটির প্রধান সমন্বয়কারী ও বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দুলু ডেইলি স্টারকে বলেন,
তিস্তা পুরা মরুভূমি ধুলির কণায় ভর্তি হয়ে গেছে। আমরা তো দাবি করে যাচ্ছি, গতকাল আমরা সারাদিন বিভিন্ন কর্মসূচিতে ছিলাম, আজকে সকালে পদযাত্রা করেছি। এখন আমরা তিস্তা পানিতে নেমে বিশ্ববাসীকে দেখিয়ে দিতে চাই আসলে তিস্তা এখনো পানি নেই। আমরা তিস্তার পানির ন্যায্য হিস্যা চাই। আমরা বারবার একটা কথা উচ্চারণ করি, আন্তর্জাতিক নদী আইনে আমাদের যতটুকু হিস্সা ততটুকু পানি দেয়া হোক আমাদেরকে। এই তিস্তা এক সময় এই এলাকার মানুষের ভাগ্য পরিবর্তন করেছে, সমৃদ্ধ এলাকা হিসেবে পরিগণিত ছিল, সেটি এখন মরুভূমিতে পরিণত হয়েছে। দুই কোটি মানুষের জীবন, দুই কোটি মানুষের প্রাণ এই তিস্তা নদী। এইটা আমাদের জীবন রেখা, এটাকে রক্ষা না করা পর্যন্ত আমরা আন্দোলন থেকে সরে যাব না।